হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত প্রফেশনাল মাস্টার্স এর যে একটা প্রথম ব্যাচের বিজ্ঞাপন আসছিল, সেটা আমার চোখে পড়ছে আর কি। এখন আমি জানতে চাচ্ছি দ্বিতীয় ব্যাচটা কখন আসতে পারে বা কখন চালু হতে পারে, জানতে পারি?
আহ, প্রথম ব্যাচটা শুরু হয়নি, আমাদের প্রথম ব্যাচটার সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন। আমরা একটা বিজ্ঞপ্তি দিব শিগগিরই, পনেরো দিনের মধ্যে সেই বিজ্ঞপ্তিতে থাকবে ডিটেলস।
পনেরো দিনের মধ্যে আবার আসবে না বিজ্ঞাপন নতুন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন ইয়ে করি, আমার একটু বলার আছে। যেমন আপনারা আহ, স্নাতক পাস করছে যারা, তাদেরকে স্নাতকোত্তর ডিগ্রি ইয়ে করছেন, আহ, মানে আহ, চাইছেন তো। এখন এই চাওয়াটা কি আহ, অনেকটুকু বাড়াবাড়ি হয়ে গেল না? অনেক।
না না না, আপনি খেয়াল করেননি বোধ হয়। যাদের চার বছরের অনার্স আছে তারা করতে পারবে,
হ্যাঁ, পাস কোর্স ওয়ালাদের জন্য আবার মা- মানে স্নাতকোত্তর ডিগ্রি দেওয়া হয়েছে।
শুধু মাস্টার্স। হ্যাঁ, পাস করছে।
এখন আমার বলাটা হচ্ছে, মানে স্না- স্নাতকোত্তরের জন্য যদি আবার স্নাতকোত্তর লাগে, তো বিষয়টা তো একটু ইয়ে হয়ে গেল না?
আসলে আহ, এই এই বিষয়টা আমাদের উপর নির্ভর করে না, এটা বিশ্ববিদ্যালয়ের নীতিমালার উপর নির্ভর করে।
একটু শিথিল হওয়া দরকার।
নীতিমালায় যদি থাকে আমরা অবশ্যই দিতাম, নীতিমালায় না থাকলে তো আমাদের দেওয়ার সব সুযোগ নেই।
হ্যাঁ, তবে দেখেন, রাষ্ট্র, হ্যাঁ, যেমন অর্থনীতি বা আহ, রাষ্ট্রবিজ্ঞান, এই সমস্ত বিষয় হয়তো সেটা মেনে নেওয়া যায়, কিন্তু এখানে সঙ্গীত বিষয়ক ব্যাপারটা তো তো এখানে আহ, গুণের ব্যাপার তো, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা অনেকটা শিথিল থাকার কথা, এই জন্য আর কি বলা। আচ্ছা।
হ্যাঁ, মানে আমাদের আমরা আমরা সেই জায়গায় কথা বলেছি দেখি, এই জন্যই দেরি হচ্ছে আমাদের প্রথম সেশনটা শুরু হতেই।
হুম হুম।
আমরা পনেরো দিন পরে যে
আপনারা ক্যান্ডিডেট তেমন একটা পাবেন না তো, আপনাদের দেরি হওয়ার কারণ হচ্ছে আসলে ওই যে শিক্ষাগত যোগ্যতাটা আরেকটু শিথিল করা দরকার, তাইলে কিন্তু দেখা গেছে ক্যান্ডিডেট আরো পাওয়ার।
এখন আমাদের আমরা তো আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়মের বাইরে যেতে পারবো না, ক্যান্ডিডেট নাও পাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক আছে। সেটাও ঠিক আছে।
যাই হোক, পনেরো দিন পরে যে বিজ্ঞপ্তি যাবে সেটার মধ্যে হয়তো আশা করি একটা পজিটিভ সাইন আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, এখন আমার হচ্ছে কি জানেন, আমি দুর্ভাগ্যবশত পাস কোর্সে লেখাপড়া করে ফেলছি। এখন আহ, এখন আবার আইসা আহ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাক professional master of education complete করছি, কিন্তু প্রফেশনাল মাস্টার্সটা কমপ্লিট করা হয় নাই। এখন আহ, এই ছয় মাসের এই কোর্সটা হচ্ছে বিএড সমমান।
আচ্ছা
এখন আমি আবার এদিকে আহ, বেশ কিছু গানও গাওয়া হয়েছে, আমার YouTube এ চ্যানেল আছে। এখন এই সবকিছুর আহ, মানে আহ, বদলতে আমি কি আসলে আসবো কি না, এটাই হচ্ছে আমার সন্দেহের ব্যাপার।
আচ্ছা, না, আমরা ভেবেছি, আমরা আপনি যে কথাগুলো আমাকে বললেন সেগুলো যে আমরা ভাবিনি তা নয়, ভেবেছি, কিন্তু সেটা কার্যকর করতে তো একটা সিন্ডিকেটের অনুমোদন লাগে।
হ্যাঁ
সেই সিন্ডিকেটের অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত আমরা সেটা বিজ্ঞপ্তি দিতে পারছি না। আমরা অলরেডি পাঠিয়েছি, আপনি যেগুলো আমাকে বললেন আমরা সেগুলো মানে কি মানে সেগুলো নিয়ে চিন্তা করেছি আসলে।
হ্যাঁ।
যাই হোক, আমাদের
মানে আমাদের আমাদের সময় দেখেন, অনার্স ছিল তিন বছরের। তো আমার এই যে মাস্টার অফ education, এই যে প্রফেশনাল কোর্সটা করলাম ছয় মাসের, এটা কিন্তু বিএড সমতুল্য। তো এটা দিয়ে যদি আমি টিচার্স ট্রেনিং কলেজের যে বিএড করায় সেটা সমতুল্য সমমান ধরা হয়, তো তাহলে আমার কিন্তু অনার্স কমপ্লিট হয়ে যায়, আমার সময়ের অনার্স। এই হিসাব করলে আহ, এখন কিভাবে কি করা যায় কে জানে। তবে আমার সঙ্গীতে মাস্টার্স করার খুব ইচ্ছা।
দেখি আপনি বিজ্ঞপ্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমার মনে হয় একটা হ্যাঁ, ভালো থাকবেন।
আপনার অনেক তথ্যের জন্য অনেকভাবে ধন্যবাদ।
Thank you.
ভালো থাকবেন।